দুঃখজনক হলেও সে তো এখন যারা দায়িত্বে আছে তাদের ভেতরে একজন এই বৈষম্য আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য সমকামিতা এটা প্রমোট করছে জাতি কিন্তু এখনো পুরাপুরি বুঝতে পারে না যদি বুঝতে পারে আপনার উপদেষ্টা আরও কিন্তু থাকবে না কারণ সাড়ে এগারোশোর উপরে জীবন দিয়েছে সাতাশোর উপরে এখন হাসপাতালে এরা খেলা করার জন্য জীবন দেয়নি আপনি আবার সেই হারাম জিনিস এ পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য প্রমোট করবেন আর মান ছেড়ে দেবে এটা কি আমেরিকা পেয়েছে এটা ভাগ মুসলমানের দেশ এ কথা বলেন ইসলাম বহির্ভূত কোন কাজ দেশে প্রতিষ্ঠা করার জন্য আবু সাইদ জীবন দেয়নি কথা বলেন কেন আবু সাইদ ছাত্র শিবিরের সাথী ছিল সমন্বয়কদের ভেতরে একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী পরীক্ষিত কর্মী নেতা যারা ছিঁড়েছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদেশ চালাতে চাই তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি ইসলাম যেন কায়েম হয় ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে আর আমরা এটাই দেখতে চাই এই জন্যই যে এত দ্রুত পনেরো থেকে আটান্ন ভাগ মানুষ ইসলাম চাচ্ছে চাচ্ছে এমনি এদের জীবনের পরীক্ষার কারণে আমরা চাই রক্তের দাম দিতে কথা বলেন এখনো পর্যন্ত আবু কবরের রক্ত শোকায়নি এখনো মুগ্ধর কবরের রক্ত শোকায়নি এখনো হাসপাতালের বেডে কেউ অন্ডকো সারিয়েছে কেউ চোখ হারিয়েছে কেউ পা হারিয়েছে এই যে মাওলানা হাফিজ আমি আরো গিয়েছিলাম ছয় তারিখে হাসপাতালে তার মা তার বোন দেখাচ্ছে যে এই যে আমার এই ছেলে পাঁচ তারিখে গুলি খেয়ে অন্ডক ফেলেছে কেউ চোখ হারিয়েছে কেউ হাত হারিয়েছে সমস্ত হত্যা করার পরে তুলতেছে আগুন লাগিয়েছে বড় আপনার বিবেকের আয়না খোলে না আপনি কি কুকুরে পোশাক করিস এখনো পর্যন্ত ঝালের সাফায় সাফাই খায় মানুষ বলে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় আপনাকে নরমই বানানো হবে ইনশাআল্লাহ সুতরাং যে সমস্ত দফাগুলো সামনে আমরা দেখতে পাচ্ছি গতকালকে এটা প্রকাশ হয়েছে উপদেষ্টার ভেতরে একজন আমি নাম নিলাম না উনি আটটা নয়টার সামনে দফা নিয়ে এসে এগুলো আবার প্রমোট করতে চাচ্ছেন তার ভেতরে এটা একটা সমকামিতা এই শব্দটা শুনলেই শরীরের ভেতরে কেমন যেন শিউরে ওঠে এটা আল্লাহর পোড়া সৃষ্টিকে পাল্টিয়ে দিয়েছে

الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا يسرقنا ولا يزلنا ولا মমতাহিনা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরীক্ষিতা নারী কোন নারী এই পৃথিবীতে যে সমস্ত নারীরা ইমানের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন তাদের ভেতরে ছয় জনের নাম উল্লেখযোগ্য একজন প্রথম যার নাম পেয়েছি হজরতে আসিয়া কি নাম আরো বলেন হজরতে আসিয়ার যে স্বামী ছিল পৃথিবীতে এই রকম জল্লাদ মার্কা স্বামী দুনিয়ায় কারো হবে কিনা আমি জানি না বা আছে কিনা না আছে মানে না ওর মতো স্বামী ধনিয়ায় কারো আসার কথা না নিজের স্ত্রীকে হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শালাকা লাগিয়েছে এই গরম তেল ঢেলে দিচ্ছে মাথার উপরে

মেয়েরা যারা এসেছেন বহু মেয়ে লোক আসার সময় চোখে পড়েছে এই জন্য আমি হাদিসটা সামনে আনলাম এই আয়টা হজরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন জিব্রাইল জান্নাত আল্লাহ পাঠিয়ে দিয়েছে আমার এই অবস্থা দেখে আমার আল্লাহকে বলো জান্নাত নয় যেখানে আল্লাহ আছে ওখানে একটা ঘর যেন আমার জন্য আলাদাভাবে বানায় যেখানে সব সময় বসে আমার মালিককে দেখা যায় দ্বিতীয় নম্বরে হজরতে আসিয়া বলেছিলেন হে আমার রব আমার উপর স্বামীর এই অত্যাচার দেখে তোমার আবার যেন রাগ হয়ে না যায় তোমার কাছে আমি মোনাজাত করছি এ কঠিন অবস্থা থেকে যারা আমার উপর অত্যাচার চালায় যাদের হুকুম মতো চালায় যাদের হুকুমে চালানো হচ্ছে সে আমার স্বামী স্বামীর মন্ত্রীদের ভেতরে হামান দুই নম্বরে যাদেরকে দিয়ে চালাচ্ছে তাদের এবং আমার স্বামীর জুলুম থেকে অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি জুলুম করো না এত বড় কঠিন ভয়ঙ্কর পরিস্থিতিতে এত বড় শাস্তি পাওয়ার পরেও তিনি স্বামীর জন্য বর দোয়া দেননি নিজেকে বলছেন আল্লাহ আমাকে তুমি বাঁচাও কিন্তু স্বামীর উপরে গজব দিও না আর আপনার জীবনে একটু কোন কষ্টের ভেতরে আসলে আপনি আন্দাজে মুখ ফুটেই বলে ফেলেন যে তোমার বাড়িতে এসে কিছু পেলাম না আমি মানুষ আশা করছি আয়ের থেকে আপনি জীবনে শিক্ষা নেবেন আল্লাহ যেন তাও ফিট দেয় আপনাকে জোরে বলে না আমি আরো ছয় জনের নাম আছে তা সিরে আমরা সবগুলো বললাম না নাম করণটা বলছি কেন এসলার নাম না। নারীরা যখন বিশ্বনবীর কাছে আসতেন নবীজিকে আল্লাহ জানিয়েছিলেন ছয়টা শর্ত দেবেন তাদেরকে তার ভেতরে অন্যতম এই যে আল্লাহর সাথে শিরিক করবা না এটা যেহেতু কালকে রংপুরে আলোচনা করেছে এই জন্য ওই পয়েন্টটা আমি আর বলছি না দ্বিতীয় নম্বর যারা আমার কাছে এসেছ তাদেরকে আমি শোনালাম সরি করবা না কি করবা না এটা কায়েম করার জন্য শুধু ওয়াজে হয় না

আর যে মানুষগুলো মনে করেন যারা দাঁড়িয়ে রাখে টপি পরে নামাজ আদায় করে শুধু মসজিদ খানকার মাদ্রাসা নিয়ে থাকবে তাদের পরিবার সমাজ রাষ্ট্রের দরকার নেই তারা শোনেন নবী কঠিন মুহূর্তে যেদিন হিজরত করার জন্য বাড়ি থেকে বের হবেন এক বালি হাতে নিয়েছিলেন নবীজিকে জিবরাইল জানালেন যে আপনি শুধু সামনের দিকে ফিকে মারেন সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করে সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তিনি তেলাওয়াত করার পরে সামনের দিকে মারলেন যত মানুষ চারিদিকে দাঁড়িয়ে তরবারি নিয়ে পাহারা দিচ্ছিল নবীজি বের হলেই হত্যা করবেন তাদের চোখের কনে কনে এই বালি পৌঁছিয়ে দিয়েছে নবী নিজে না আল্লাহ নিজে পৌঁছিয়েছে পাহারে কারি আল্লাহ নবীজিকে শুনিয়েছেন আমার রমাই তা ই দে রমায়িতা বারা কে আপনি তো বালি শুধু সামনের দিকে মেরেছিলেন চারিদিকে যে বালি বসিয়ে গেল এটা কিন্তু আপনি করেন এটা করেছে আমার কুদরত আল্লাহ পাক যে নিজে কিছু করে নবীজির জন্য এটা প্রমাণ নবীজের সামনের দিকে মারলে সামনের কাফের চোখে লাগার কথা পেছনে গেল কি করি পোরাটা দায়িত্ব পালন করেছিল ওই সময় আল্লাহর কুদরত সবার চোখে যখন বালি মাটি তখন সবার চোখ ডলতে আরম্ভ করেছে। দরবার ফেলে দিয়েছে বিশ্বনবীকে এই কঠিন মুহূর্তে আল্লাহ বলেন আপনি দাঁড়ান ডান পা দিয়ে যখন আপনি ঘরে প্রবেশ করেছিলেন বাম পা দিয়ে এখন আপনি বের হয়ে চলে যাবেন এই দুয়াটা পড়েন যে আল্লাহ তুমি আমাকে এ ঘর থেকে যখনই বের করবে নিরাপদে বের করে দেবে রাস্তায় যতক্ষণ থাকব আমি জানি নিরাপদে থাকে এমন এক জায়গায় আমাকে পৌঁছাবে যেখানে পৌঁছানোর পরে একটা রাষ্ট্রীয় ক্ষমতা তুমি আমাকে দেবে যার ভেতরে তোমার সাহায্য থাকে এখানে শিক্ষা হচ্ছে নিরাপদ নিরাপত্তা দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ আল্লাহ নিজে নবীকে দোয়াটা শিখিয়েছেন যে আপনি বের হচ্ছেন কিন্তু নিরাপত্তা চান আমার কাছে যে ঘর থেকে বের হলে আমি যেন নিরাপদে বের হতে পারি পোরা রাস্তাটা যেন আমার জন্য নিরাপদ হয় শুধু নিরাপদ হলে হবে না যেখানে আমাকে পৌঁছাবেন পুরা জায়গাটা আমার হাতে দিয়ে দেবেন ওই জায়গায় যেন আপনার সাহায্য থাকে